তোমরা জিজ্ঞাসা করছো দিশানির কি হয়েছে, তুমি কি জানো সমাধি? না গো, আমি কিছু জানি না, আমি নিজেই কিছু বুঝতে পারছি না, কনফিউজ। কেন? দেখো এই ভিডিওটা তারপরে।
কথায় আছে না, অতি বড় সুন্দরী না পায় বর আর অতি বড় ঘরণী না পায় ঘর। ঠিক।
হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কি কিছু কি বুঝতে পারছো? ঘরে বসে কাঁদছে, স্যাটস রিলস করছে, আবার বান্ধবীদের সাথে ঘুরতেও যাচ্ছে। কিন্তু এই কথাটার মানে কি? ও যে কথাটা বলেছে সেটার মানে কি? একটা বিবাহিত মেয়েকে মানে কোথাও দেখা যাচ্ছে না হাতে চিহ্ন, তো এই কোথাও তার শরীরের মধ্যে কিছু চিহ্ন দেখা যাচ্ছে না। এই কমেন্টটা বন্ধুরা তোমরা পারলে একটু দেখে এসো। এবং সে বিরক্ত হয়ে বলছে, তুমি আমার এই কমেন্টটা কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমি দেখতে পেয়েছি, বাট আমি এটার বিষয়ে কিছু বলে উঠতে পারিনি। কেন পারিনি? হয়তো আমি ভুলে গেছি, তাই আজকে ভেবেছি অবশ্যই বলবো। তার আগে বলি, এই যে দিশানি আদৌ কি হয়েছে না হয়েছে বিশ্বাস করো বন্ধুরা বুঝতে পারছি না। আদৌ ও সত্যি মানে ও যেগুলো অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে করছে, আমরা কনফিউজ, আমি তো কনফিউজ। এখনই কাঁদতে বসছে, এখনই ঘুরতে চলে যাচ্ছে বান্ধবীদের সাথে, এখনই শাখাপলা পড়ছে, এখনই শাখাপলা খুলে যাচ্ছে। এত কষ্ট, এত দুঃখ, তারপরেক্ষণে হ্যাঁ হ্যাঁ হু হা করে ভিডিও করছে। পুজোর সময় এতই কষ্ট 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 রিলস করলো, আবার চশমা পরে, কালা চশমা, ring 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 ring, চশমা পরে জিন্স টপ পরে বেশ ঘুরতে যাচ্ছে। মানে বুঝতে পারছি না অ্যাকচুয়ালি, জানো তো বন্ধুরা বিষয়টা। আর আমি মানে কতটা কি নিজে বলতে পারবো সেটাও আমি ভাবছি, মানে এই বিষয়টাতে মানে কনফিউজ হয়ে আছে। হ্যাঁ, ধরেছি যখন বিষয়টা তো অবশ্যই শেষ করবোই, যে বিষয়টা আমি ধরি সেই বিষয়টাকে আগে শেষ করি, ভালো মন্দ সব কিছু নিয়ে। তবে ওর যে কি অ্যাকচুয়ালি হয়েছে সেটা বোঝা মুশকিল। কোনো ঘর জামাই যদি শ্বশুর বাড়িতেও পড়ে থাকে, তারপরেও সেই বরের সামনে কি করে শাঁখা সিঁদুর সব কিছু পরিষ্কার করে মুছে ঘুরঘুর করতে পারে? এক্ষুনি মন খারাপ করে ভিডিও করছে, কান্নার ভিডিও করছে, পরক্ষণই ঘুরতে যাচ্ছে, ডায়লগগুলো যেগুলো দিচ্ছে, সত্যি বলছি বন্ধুরা, মানে এটা থেকে না আমার যেটুকু বুদ্ধি ছিল সব মনে হচ্ছে বেরিয়ে যাবে এইসব ভিডিও দেখে। আমি ঠিক মানে 2কে 4 করতে গিয়েও 2কে আর 4 করতে পারছি না, বুঝেছো? আমার ধারণার বাইরে এগুলো কি হচ্ছে। এখনই কাঁদছে, আহারে মেয়েটা কাঁদছে, কি তোমাদেরও তো হচ্ছে আহারে মেয়েটা কষ্ট পাচ্ছে, আমরাও আহারে করছি। এখনই দেখছি ঘুরতে চলে যাচ্ছে, হাসছে খেলছে বান্ধবীদের সাথে। বর কোথায়? সব সময় বান্ধবীর সঙ্গে যাচ্ছে কেন? আমি যদি মেনেও নিলাম শাঁখা সিঁদুরটা ফ্যাশনের জন্য খুলে দিয়েছে, আমি মেনে নিলাম, চলো ওর মানে এই ফ্যাশনের কথাতেই আমি মেনে নিলাম, তাহলে বরের সাথে ঘুরতে কেন যাচ্ছে না? কেন শুধু বান্ধবী মা এদের সাথে ঘুরতে যাচ্ছে? এটা কিন্তু একটা ভাববার বিষয়। যাই হয়ে যাক না কেন, যদি নাও দেখাতে চায়, স্কুটিতে তিনজনই যাচ্ছে, কিন্তু তোমরা একবার নোটিস করবে তিনজনই যাচ্ছে, দুজনই যাচ্ছে। হয়তো বরের মুখ নাই বা দেখাতে পারে, কিন্তু বোঝা যায় কেউ একজন আছে এক্সট্রা, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। সেটা তোমরা একটু ভালো করে ফলো করে দেখো, আমার কথাগুলো সব মিলে যাবে, ঠিক আছে?
বর কোথায়? শাঁখা সিঁদুর ধরে নিলাম ফ্যাশনের জন্য তুই খুলে দিয়েছিস, বরকে দেখা। বর কোথায় রে? তোর বর ছাড়া তুই বান্ধবীদের সঙ্গে যাচ্ছিস কেন? আর একটা কথা আমি বলি, এই বান্ধবীর সম্পর্কটা যখনই আসছে না, এই বান্ধবীরাই করবে তোর জীবনে কাল। এক মিলিয়ে নিস, এই তোর বান্ধবীরাই বা সরি তোর বান্ধবীরাই তোর সর্বনাশ করবে। তোর কোনো বান্ধবী ভালো নয়, দু একটা ছাড়া কোনো বান্ধবী ভালো নয়, দু একটাও তাও যারা তোর বড় বয়সে তারা ছাড়া কেউ ভালো নয়। হ্যাঁ, আবার কিছু বয়সে বড় আছে তারাও আবার খারাপ, কারণ তাদের আমি দেখে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে এসে বলে না না আমি দিশানিকে মেসেজও করি না, কথাও বলি না, বাবা কি অহংকার। আবার সেই ব্যক্তিটার আবার আরেকটা বান্ধবী থাকে, তার কাছ থেকেও আবার জানতে পারা যায় না গো ওর কথা কেউ বিশ্বাস করবে না। মানে সত্যি এগুলোর মাঝখানে আমি পড়তে চাইও না, তবে আমি এগুলো মানে শুনে শুনে না বুঝতে পারি তোর বান্ধবীরা কেউ ভালো না। তো যাই হোক, বান্ধবীকে টাইম দিচ্ছিস, বান্ধবীকে নিয়ে ঘুরতে যাচ্ছিস, বর কোথায়? বর কি শুধু ঘর জামাই বলে কি ঘরের কোণেই বসে থাকবে? ঘর থেকে বেরোবে না? ওর ঘর থেকে কি মানে বেরোনো মানা? বার হওয়া কি মানা? প্রেমে পড়া বারণ, যেমন একটা গান আছে, তেমন ঘর থেকে ঘর জামাইয়ের বেরোনো বারণ, ঘরেই থাকতে হবে ঘর জামাইকে। এটাই কি বুঝতে পারা দায় প্রচণ্ড দিশানি। সত্যি সিরিয়াসলি বলছি, ঘর জামাই কোনো ব্যাঙ হয়ে যদি বসে থাকে, বউয়ের যদি কিছু দায়িত্বই না নেয়, সেটা কিন্তু সত্যি চোখে পড়ারই বিষয়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি বেশি বড় করবো না। কেন বলছি বলো তো, বিষয়গুলো গোলমেলে গোলমেলে লাগছে, সব কিছুই গোলমেলে, সব গোল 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 ঘুর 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 গোল, কি তাই তো, একদম গোলমেলে গোলমেলে অবস্থা। স্যাট স্যাট রিলস করছে, এখনই কানতে বসছে, এখনই আবার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে চলে যাচ্ছে, তার মধ্যে ডায়লগগুলো যেগুলো দিচ্ছে অবান্তর, কোনোটারই মাথা ছাতা বুঝতে পারছি না অ্যাকচুয়ালি ওর সাথে হয়েছেটা কি, সেটাও ধরতে পারছি না। আবার কিছু বলছেও না। আবার তোমরা আবার আমাদের কাছে কমেন্ট করে বলছো তোমরা কি কিছু জানো? যদি জানতাম বাজারে বলেই দিতাম। বিশ্বাস করো এক ফোঁটা বুঝতে পারছি না ওর সাথে কি হয়েছে এটা, আর ও কি করতে চাইছে। পুজোর মধ্যে হট করে শাঁখা সিঁদুর খুলে দিল, হাতে একটা ওর শরীরে কোনো চিহ্ন নেই, মানে ও যে বিবাহিত তার কোনো চিহ্ন নেই। কোনো চিহ্ন কি দেখতে পাচ্ছ? যে কমেন্টটা বারবার করেছে তুমি এইটা নিয়ে একটু বলো, এটা নিয়ে বলো, মানলাম ফ্যাশনের জন্য শাঁখা সিঁদুর চলো, কিন্তু একটা বিবাহিত মেয়ের একটা চিহ্ন থাকে, অন্তত একটা চিহ্ন থাকে, হাতে নোয়া থাকে বা যাই হোক হাতে একটা নোয়া থাকে, সেই চিহ্নটাও ওর মধ্যে নেই, শুধু লাল সুতো রয়েছে হাতে। ওটা কি বিবাহিত চিহ্ন? একদম সিরিয়াসলি ঠিকই বলেছো তোমরা, তুমি একদম সঠিক কথা বলেছো। দিশানি অ্যাকচুয়ালি কি চাইছে, দিশানি অ্যাকচুয়ালি কি করতে চাইছে, বা দিশানি অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছে, দিশানির সাথে অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটাই বোঝা মুশকিল। ঠিক আছে, প্রচণ্ডভাবে বোঝা মুশকিল। আর ঘর জামাইটা আমি বুঝতে পারছি না, আদৌ ঘর জামাই ঘরে ঢুকে আছে তো না নেই, না আদৌ দরজা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আদৌ বিয়া হয়েছে তো না সবাই মুরগি বেনে বসে আছে?
সব পাড়ার লোকও মুরগি বেনে গেল, আমরাও মুরগি বেনে গেলাম নাকি? হ্যাঁ, দিশানি মুখটা কেন খুলছে না? দিশানি কেন এখানে বলছে না? আমার কথা হলো দিশানি কষ্ট হচ্ছে সেটা শেয়ার করছে, দিশানি কান্না পাচ্ছে সেটা শেয়ার করছে, বাট যেটা বলার কথা সেটা বলছে না। পাবলিক তো বসে থাকবেই জানবার জন্য। কেন তুমি যখন সবটা কষ্ট মষ্ট তোমার বাড়িতে কী রান্না হচ্ছে সব শেয়ার করছো, যখন তোমাকে পাবলিক জিজ্ঞাসা করছে কি হয়েছে তুমি বলবে না? আমার বাড়িতে, মানে আমি কথা কথা বলছি, আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেল বন্ধুরা, আমার বাড়িতে দুর্ঘটনা ঘটে গেল, এরকম করে একটা মহিলা ফেসবুকে কিন্তু ভিডিও করে, সেভাবে প্রচুর ভিউজ এবং ফলো আর তারপরে আবার লাইকও, ভিউজটা সবাই দেয় কিন্তু লাইক কারা দেয় যায় না এদেরকে। আমার বাড়িতে জানো বন্ধুরা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেল, আমি কোনো রকমে বেঁচে আছি তোমাদের সামনে, আমার দুর্ঘটনা ঘটে গেল, কি দুর্ঘটনা ঘটে গেল সেটা আর বলছে না, সেটা আর কিছুতেই বলবে না। আজ আমি বিপদের মুখ থেকে বেঁচে ফিরলাম, আজ আমি বিপদে, কি বিপদের মুখ থেকে বেঁচে ফিরলে বলবে না। পাবলিক তো জানার চেষ্টা করবে, আর পাবলিকের ওটা ইন্টারেস্ট কি বিপদ হয়েছে কি বিপদ হয়েছে সেটা বলবে না, ওটা বলে বলে ভিউজ কামাবে। এই যে দিশানি কান্না করছে, শাঁখা সিঁদুর খুলে দিচ্ছে, তারপরে ঘুরতে যাচ্ছে, স্যার স্যার রিলস করছে, তারপরে যখন পাবলিক জিজ্ঞাসা করছে তোর দিশানি কি হয়েছে, না সেটা বলবে না। এই যে বরের হাত দেখাচ্ছে, পা দেখাচ্ছিল, সরি এখন নয়, মুখ আর দেখাচ্ছে না। মানুষের তো ইচ্ছা থাকবে, বরের যখন হাতও দেখাচ্ছে পাও দেখাচ্ছে, মুখটাও আমরা দেখবো। এই হয়েছে বিষয়, বুঝেছো তো? মানুষকে প্রচণ্ড বোকা বানাতে এরা পারে। তো চলো ভিডিওটা আর আমি সত্যি বড় করবো না, ভিডিওটা এখানেই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কিছু মানুষ মানে কিছু মেয়েদেরকে আমি বলবো, আমি শর্ট ভিডিওতে বলেছি তাও বলছি, বয়ফ্রেন্ডকে ভালোবাসো, ভরসা করো, অতি ভরসা করো না। যে বয়ফ্রেন্ড মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে যাবে, যে বয়ফ্রেন্ড মানে তোমার ক্ষতি করতে পারে, সেই বয়ফ্রেন্ডকে ভরসা না করে আমার মনে হয় ভরসা করা বাবা মাকে উচিত, পরিবারকে উচিত, ঠিক আছে? তাহলে দেখবে জীবনে অনেক কিছু উন্নতি করতে পারবে। কিছু মেয়ের তো জীবনটাই আর বাড়িতে ফিরে মানে জ্যান্ত আর ফিরে আসছে না। তো যাই হোক, এখানে অনেক কিছুই হচ্ছে, সব কিছুই আর খুলে বলা যায় না। কিছু কিছু বিষয় থাকে, কিছু কিছু জায়গায় চুপ করে থাকতে হয়, তাই চুপ করে থাকি, না হলে আমার ইচ্ছা হয় সবটাই বলে দিতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো। Tata, love you all.